ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে MA, M.SC, MCOM বা B.Ed কোর্সে বা অন্যান্য পিজি কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনারা সিইউইটি পরীক্ষা আপনারা দিয়েছিলেন, তো গতকালকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের ভর্তি সংক্রান্ত যে রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনের জন্য একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। তো গতকালকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করছি যে আপনাদের কী কী করতে হবে, কবে আপনাদের merit list publish হবে, ইত্যাদি ইত্যাদি। তো অনেকেই আপনারা গতকালকের ভিডিও দেখার পর আপনারা কমেন্টস করেছেন, অনেকে আপনারা ইনস্টাগ্রামেও আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার, আমাদের রেজিস্ট্রেশন করার জন্য কত টাকা ফি দিতে হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আপনারা রয়েছেন, আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য 200 টাকা ফি লাগবে পার সাবজেক্ট, এবং যারা আপনারা SC ST candidate রয়েছেন আপনাদের জন্য লাগবে 100 টাকা। তো আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি আপনারা করে নেবেন রেজিস্ট্রেশন। যদিও আমাদের ডেট রয়েছে লাস্ট 9 জুন পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। জেনারেল ক্যান্ডিডেট ছাত্রছাত্রীদের জন্য পার সাবজেক্টে আপনাদের 200 করে লাগবে, এবং যারা এসসি এসটি রয়েছেন আপনাদের 100 টাকা লাগবে, এমনটাই কিন্তু আমি দেখেছি। তো আপনারা অবশ্যই যারা অ্যাপ্লাই করেননি অর্থাৎ রেজিস্ট্রেশন করেননি আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। চাইলে আপনারা মোবাইল থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, তবে আপনারা অবশ্যই সেটা ভালোভাবে দেখে শুনে করবেন, কোনো কিছু যাতে ভুল না হয়। তো আমি আবারও বলছি, আপনারা 9 জুন পর্যন্ত সময় আছে, আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো অনেকেই আবার বলেছেন যে স্যার, আমি তো দুইটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছি, তাহলে কি আমাকে দুইবার রেজিস্ট্রেশন করতে হবে কিনা? তো আমি আপনাদের অবশ্যই বলছি যে আপনাদের দুইবার পেমেন্ট অবশ্যই করতে হবে। দুইটা সাবজেক্টের জন্য আপনারা যেহেতু অ্যাপ্লাই করেছেন, পরীক্ষাও দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের দুইটা সাবজেক্টের জন্যই কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। তো সেটা আপনারা রেজিস্ট্রেশন করার পর আপনারা সেখানে বুঝতে পারবেন, এখানে অপশন আসবে। তো গতকালকে আমি আলোচনা করেছি যে আপনাদের মেধা তালিকা কবে পাবলিশ করা হবে। তো আপনারা অবশ্যই জানেন যে আপনাদের রেজিস্ট্রেশন করার পরেই কিন্তু আপনাদের যে মেরিট লিস্টটা পাবলিশ হবে ডেট অনুযায়ী। তো কোনো স্টুডেন্ট যদি রেজিস্ট্রেশন না করে তাহলে কিন্তু তার নাম অবশ্যই থাকবে না সেখানে। রেজিস্ট্রেশন করার পর মেধার তালিকার ভিত্তিতে অর্থাৎ আপনাদের মার্কসের ভিত্তিতে কিন্তু merit list publish করা হবে। কিন্তু কেউ যদি রেজিস্ট্রেশনই না করে তাহলে তার নাম কখনোই মেরিট লিস্টে আসবে না। তো আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, কারণ আপনাদের আগামী দিনে ভর্তির জন্য রেজিস্ট্রেশন করাটা খুব বাধ্যতামূলক। তো আশা রাখি আপনারা বুঝতে পারছেন। যদি তারপরেও কোনো কনফিউশন থেকে থাকে আপনারা কমেন্টসে লিখতে পারেন। তাছাড়া আপনারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে ফলো করে মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।